যত বাতিলপন্থী সবার দূরবীনটা আমার দিকে, যে উনি মানুষকে কাফের বলে, নওজুবিল্লাহ, উনি কবে কাফের হয় দেখি। আর আমাদের বক্তাগুলো তো এখন আরবি জানে না, কোরআনও নাই, হাদিসও নাই, ইংলিশে পটর পটর করে। বরং আমার দৃষ্টিতে ওয়াজের ফাঁকে ফাঁকে দুই চারটা ইংলিশ বলা বিটলামি ছাড়া আর কিছু না। যুবকদেরকে বলবো, এই ভোং ভাং দেখে বিভ্রান্ত হইও না। মেডিসিন দিলেই লাগে, ঠিক কিনা? লাগবেই তো। আমার এখানে আসলে মেডিসিন পাইবা একটু একটু, কোনো না কোনো মাসলায় আমি মেডিসিন দিবই। তোমাদের বক্তাগুলো এসে ইমান চুরি করে নিয়ে যায়, আমরা কি করে চুপ থাকবো? প্রতিবন্ধকতা যত বড় হোক, পায়ের সাথে তা মিশিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের ঝান্ডাকে আমরা সামনে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আর ওরা সব সময় বদদোয়া করে, আমি মরবো কবে। ওরা কি পারে না, সবই তো পারে। নুর ইসলাম ফারুকের মতো মানুষকে জীবন্ত জবাই করে হত্যা করেছে। আহলে হক আহলে সুন্নত যেখানে যায়, বাতিলের গোমর ফাঁস হয়। এটা একটা কারণ। কারণ আল্লাহর শানে যারা বেয়াদবি করে, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করে, ইসলামকে তুলনা করে ক্রিকেট ম্যাচের সাথে, আম্মা জানদের শানে বেয়াদবি করে, ঠিক কিনা? তাদেরকে আমরা থেরাপি দেই, ঠিক কিনা? এ ভণ্ড প্রতারক, নেকসুরতের ভ্যাগধারী বেঈমান ইহুদিদের দালালদের পরিচয়টা আমরা তুলে ধরি। সেজন্যই তারা সংঘবদ্ধ চক্রান্তে নেমেছে আমাদের মাহফিলগুলোকে বন্ধ করার জন্য, ঠিক কিনা বল? আর কোনো কারণ নাই। আর দ্বিতীয় আরেকটা কারণ আছে। কালকে, আজকে দিনে তো কুলাউড়া, কালকে রাতে করেছি ময়মনসিংহ। ওখানে যে শুনলাম এক বক্তা গেছে, এই বক্তা সেই বিতর্কিত বক্তা, বুঝলেন? বক্তা গেছে কিশোরগঞ্জে, সেই বক্তার দলীয় লোক এসেছে গোটা ময়মনসিংহ থেকে, বুঝলেন নাই? সারা বিভাগ থেকে লোক এনে জমা করছে। কিন্তু আল্লাহর রহমত না থাকলে কিছু হয় না। 20 মিনিট পর বক্তা ফিউজ হয়ে গেছে। তার মানে কি? তাদের মানুষ জুটাইতে হয় সারা জেলা থেকে, ঠিক না? মাদ্রাসা বন্ধ করে ছাত্র আনতে হয়, দলীয় লোকজন আনতে হয়, চতুর্দিক থেকে মানুষ জমা করতে হয়। আমাদের প্রোগ্রামে তা করতে হয় না। একমাত্র আল্লাহর কোরআনের আকর্ষণে মানুষগুলো মৌমাছির মতো ছুটে আসে। সম্মানিত সুধী, এ হলো দ্বিতীয় কারণ। এজন্য আহলে হক আহলে সুন্নাত রাসূলুল্লাহর আশেকদের মাহফিলগুলো বন্ধের চেষ্টা করে তারা।
মনে রাখবেন, কোরআনের আওয়াজকে যারা বন্ধ করতে চায় এদেরকে মুসলমান বলার সুযোগ নেই, এরা মুনাফেক, ঠিক কিনা? কলে কৌশলে হকের আওয়াজ বন্ধ করতে চায়। মেডিসিন দিলেই লাগে, ঠিক কিনা? লাগবেই তো, লাগবে না কেন? যেখানে ক্ষত ওইখানে ওষুধ দিলে জ্বলে একটু। জ্বলাটা ভালো না খারাপ? ভালো, কিন্তু রুগী যদি না বুঝে তাহলে বিষয়টা কেমন? খারাপ না? আমার এখানে আসলে মেডিসিন পাইবা একটু একটু, কোনো না কোনো মাসলায় আমি মেডিসিন দিবই, এটা কাজই আমার, ঠিক কিনা? তোমাদের বক্তাগুলো এসে ইমান চুরি করে নিয়ে যায়, আমরা কি করে চুপ থাকবো? ইমানে আঘাত দিচ্ছে, আমলে আঘাত দিচ্ছে, আকীদাতে আঘাত দিচ্ছে এবং মানুষের ইমান আমলকে নষ্ট করে দিচ্ছে তারা। আমরা চুপ থাকতে আর পারি না। বাধা যত আসুক, প্রতিবন্ধকতা যত বড় হোক, পায়ের সাথে তা মিশিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের ঝান্ডাকে আমরা সামনে নিয়ে যাবো ইনশাআল্লাহ। কোন অপশক্তি আমাদেরকে থামাতে পারবে না ইনশাআল্লাহ। এমনিতেই তো এই ভণ্ড লামাযহাবি ওয়াহাবিরা প্রচার করে আব্বাসি যায় না, গেলে অপপ্রচার করে, আর যদি না যায় কেমন ঢোলটা পিটাবে বলেন তো, ঠিক কিনা? আর ওরা সব সময় বদদোয়া করে আমি মরবো কবে, এই এক চিন্তায় থাকে, ঠিক কিনা? ওরা কি পারে না, সবই তো পারে। নুর ইসলাম ফারুকের মতো মানুষকে জীবন্ত জবাই করে হত্যা করেছে, করে নাই? কি না পারে, তারা সব পারে। তাদের মতাদর্শকে প্রতিষ্ঠা করতে যে এমন কোন নিকৃষ্ট জঘন্য কাজ নাই যা তারা পারে না। আমি যখন তফসির করি মানুষের সামনে, আপনাদের সামনে, তখন কখনো কখনো 12 থেকে 14টা তফসির দেখতে হয় আমাকে। তার দুটো কারণ। কোরআনের ব্যাখ্যা করতে যেয়ে যদি আমি ভুল করি, আমার ইমান নষ্ট হয়ে যাবে, কথা বলেন। দুই, যত বাতিলপন্থী সবার দূরবীনটা আমার দিকে, যে উনি মানুষকে কাফের বলে, নওজুবিল্লাহ, উনি কবে কাফের হয় দেখি, নওজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ যেন ইমান নষ্টের আগে, কাফের হওয়ার আগে আমাকে মৃত্যু দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আর আমাদের বক্তাগুলো তো এখন আরবি জানে না, কোরআনও নাই, হাদিসও নাই, ইংলিশে পটর পটর করে। আচ্ছা বলেন, ইংলিশে পটর পটর করলে বড় আলেম হওয়া যায়? ইউরোপ আমেরিকায় যারা ম্যাথর, ডোম, তারপরে মুসি, এরাও তো ইংলিশে কথা বলে। ইংলিশে কথা বললে কি বড় আলেম? বরং আমার দৃষ্টিতে ওয়াজের ফাঁকে ফাঁকে দুই চারটা ইংলিশ বলা বিটলামি ছাড়া আর কিছু না।
বড় আলেম সেই যে কোরআন বক্তব্য রাখবে, কোরআন থেকে কোরআনের আয়াত পড়বে, হাদিস পড়বে, নির্ভরযোগ্য তফসির থেকে রেফারেন্স দিবে, সে যোগ্য আলেম, ঠিক কিনা বলে? ও দুই চারটা পটর পটর ইংলিশ বলা, ওরকম ইংলিশ তো ইউরোপ আমেরিকা সবাই জানে, এটা বড় আলেমের কাজ না, এটা বিটলামি টাইপের কাজ, ঠিক কিনা বলে? আমার বন্ধুরা, যুবকদেরকে বলবো, এই ভোং ভাং দেখে বিভ্রান্ত হইও না। চানাচুর খাইতে মজা, কিন্তু দাঁতও নষ্ট করে, পেটও নষ্ট করে, ঠিক কিনা? খাইতে কি দাঁতও নষ্ট করে, পেটও নষ্ট করে। বুট খাইতে মজা, দাঁতও নষ্ট করে, পেটও নষ্ট করে। কথা বলেন না? তো ওই যে বক্তাদের কথা তোমাদের চানাচুর ভাজার মতো সাময়িক মজা লাগবে, কিন্তু ইমান আকীদা সব নষ্ট করে দিবে। সাবধান হও, কোথায় কোরআন হাদিস আছে সেই দিকে তাকাও। বসরার বড় বড় আলেমরা চিঠি লিখলেন ইমাম হোসেনের কাছে, হুজুর আপনি সামাদ শব্দের ব্যাখ্যা আমাদেরকে করে দেন। এবার ইমাম হোসেন জবাব লিখছেন, সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা বাদ, ইয়া আহলাল বাসরা লা তাখুদু ফিল কুরআন ওয়া লা তুজাদিলু ফীহি ওয়া লা তুকাল্লিমু ফীহি বিগাইরি ইলমিন লিআন্নী সামি'তু জাদ্দি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান তাকাল্লামা ফিল কুরআনি বিগাইরি ইলমিন ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। তিনি বললেন, বসরাবাসীরা, তোমরা আল্লাহর কোরআনকে নিয়ে ঝগড়া করো না, বিতর্ক করো না, এলেম ছাড়া কোরআনের তাফসীর করো না। আমি আল্লাহ রসুল আমার নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের জবান থেকে শুনেছি, তিনি বলেন, যে ব্যক্তি এলেম ছাড়া কোরআন থেকে কথা বলল সে যেন তার জায়গা জাহান্নামে নির্ধারণ করে নেয়। কোথায় করে? তো যারা কোরআনের ভুল তাফসীর করে আর মানুষের ঈমান নষ্ট করে, তাদেরকে আমি বলি জাহান্নামের তক্তা। এটা কি আমার কথা না হাদিস থেকে বলছি? কথা বলে না, এটা কি আমার কথা না হাদিস থেকে? তবে শুনতে কটু লাগলেও কথা চরম সত্য। তারপর ইমাম হোসেন বাকি তাফসীর লিখলেন যে সামাদ শব্দের ব্যাখ্যা আমার করার দরকার নাই, আল্লাহ নিজেই সামাদ শব্দের তাফসীর করছেন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি নিজ থেকে কাউকে জন্ম দেন নাই, নিজেও কারো থেকে জন্ম নেন নাই। বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা? তিনি সামাদ। এই জন্য আমি বলবো, যারা আল্লাহ রসুলের নূরকে জাতি নূর বলে তারা শিরক করতেছে। কারণ আল্লাহ স্পষ্ট বলেছেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আল্লাহ কোন জাত থেকে কাউকে সৃষ্টি করেন নাই, নিজ অন্যের জাত থেকে সৃষ্টি হন নাই। আমাদের আহলে হক আহলে সুন্নতের বিশ্বাস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর খালকি নূর। খালেক কে? শেষ আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আকাশ ও জমিনে আল্লাহর সমকক্ষ কেহ নাই। শেষ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি পীর সাহেবের জন্য দোয়া চাই, পীর সাহেবের জন্য দোয়া চাই। তার কলিজার টুকরা সন্তান গোলাম জিলানী, আমি তাকে একটা বড় দায়িত্ব দিয়েছি। আপনারা জানেন, তিনি কুমিল্লা জেলা আমার প্রিয় সংগঠন তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ কুমিল্লা জেলার সভাপতির দায়িত্ব আমি তাকে দিয়েছি।